আকাশে তুলকালাম মেঘে যেন বাজি ফুটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল ঘরে বৃষ্টির জানালাগুলো বন্ধ করে নি ভানো অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ আর মাঝে মাঝে হাওয়া এসে নাড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ ফুল কাল কেন আমি ঘুমোতে পারিনি তোমাকে বলিনি আমার ফেলে দেওয়া লেখার কাগজটা নিয়ে শয়তন বেড়ালটা কাল সারা রাত খেলেছে তোমাকে বলিনি দরজার ঘড়িটা একদিন আমাকে বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে তোমাকে বলিনি মাটিতে মিশে যাবার পর আমরা দুজনে কেউ কাউকে চিনব না আর দেখো তোমাকে বলাই হয়নি এবার রথের মেলায় কি কি কিনবো মেয়ের জন্য তাল পাতার তোমার জন্য ফল ফুলের চারা আর বাড়ির জন্যে সুন্দর পেতটির খাঁচায় দুটি বৌদ্ধা পাখি